নমস্কার ফ্রেন্ড, আমি সুরঞ্জিত বালা, আপনারা দেখছেন physio care 4 you. আজ আমি আপনাদেরকে এমন কিছু এক্সারসাইজ শিখিয়ে দেবো যেগুলো করলে সহজে হাঁটু ব্যথা থেকে মুক্তি পাবেন। অনেকেই সাধারণত হাঁটু ব্যথায় ভুগে থাকেন, অনেকেই বেঁকিয়ে বেঁকিয়ে হাঁটছেন, রাস্তাঘাটে দেখা যাচ্ছে। তো তারা কেন এরকমভাবে হাঁটছে আপনি কি জানেন? আপনার যদি অস্টিও আর্থ্রাইটিস হয়ে থাকে তাহলে আপনি এক্স রেতে দেখবেন যে আপনার এক সাইডে লেগে গেছে, মিডিয়াল সাইডে লেগে গেছে কি ল্যাটারাল সাইডে লেগে গেছে। বেশিরভাগ যেটা প্রবলেম হচ্ছে সেটা হলো আমাদের মিডিয়াল পার্টটা, হাঁটুর যে মিডিয়াল পার্টটা রয়েছে এই মিডিয়াল পার্টটা লেগে যাচ্ছে। কী হচ্ছে, গ্যাপটা কমে যাচ্ছে। অনেকেই ভাবছে যে আমার গ্যাপ বেড়ে যাচ্ছে, ভুল কথা, আমাদের গ্যাপটা কমে যাচ্ছে। তো এই যে অস্টিও আর্থারাইটিসটা কী কারণে হয় আপনার সেটা আগে আমি একটু বলে দিই। অস্টিও আর্থারাইটিস হয় দুটো হাড়ের ঘর্ষণে। আমাদের যে হাঁটুটার মিডিয়ালে একটা কার্টিলেজ থাকে, সেই কার্টিলেজ ক্ষয়ের কারণে আমাদের হাড়ে হাড়ে ঘর্ষণ হয়। এটা 35 এজের পরের দিকেই দেখা যাচ্ছে। তাছাড়া ওভারওয়েট মানে ওবিসিটি যাদের, মানে অতিরিক্ত ওজন, তাদের এটা দেখা যাচ্ছে। আর যারা মাটিতে বসে থাকেন বা মাটিতে বসা কাজ করেন বা অতিরিক্ত সময় বসে থাকেন তাদের এই দেখা যাচ্ছে। তো এই হাঁটু ব্যথা থেকে সহজে কী করে মুক্তি পাবেন বা সহজে কী করলে আপনি এই হাঁটু ব্যথা থেকে রেহাই পাবেন, তো সেই বিষয়ে আজকে আমি মাত্র 4টি এক্সারসাইজ দেখিয়ে দেবো। এই 4টি এক্সারসাইজ করলে আপনি সহজেই হাঁটু ব্যথা থেকে মুক্তি পাবেন। প্রথম যে এক্সারসাইজটা আমি করব, এটাকে সব ডাক্তারই বলে থাকে, আমরা ফিজিওথেরাপিস্ট আমরাও বলে থাকি। কি এক্সারসাইজ? একটা তোয়ালে নিলেন, তোয়ালেটাকে রোল করলেন, রোল করে ভালো করে রোল করলাম, আমি এটাকে রোল করলাম। রোল করার পর এই যে আমি হাঁটুর নিচে দিচ্ছি, এই হাঁটুর নিচে দিয়ে হাতটাকে আমি এরকম রাখবো। হাতটা যদি আমি পিছনে রাখি তাহলে কি হয়ে যায়, আমাদের বডিগুলো ঢিলে হয়ে যায়, মাসেলগুলো ঢিলে হয়ে যায়, এক্সারসাইজটা ঠিক প্রপারভাবে হয় না। তো আমি হাতটা ঠিক স্বামী বিবেকানন্দের মতো রাখবো। রাখার পরে আমি এই যে নি দিয়ে হাঁটুটাকে দাবাচ্ছি, প্রেস করছি। তো হাঁটু আমি রয়েছি 1 2 3 4 5 6 7 8 9 10, দেন রিল্যাক্স। যখনই এই এক্সারসাইজটা করবেন পায়ের পাতাটা যেন আপনার দিকে থাকে, ঠিক এরকম থাকে, ঠিক এরকম নয় কিন্তু। অনেকে কী করে এইরকমভাবে চাপে, একদমই নয়, এরকমভাবে করলে হয় না। ঠিক আছে, কি করবেন, এরকম রেখে ঠিক এইভাবে চাপবেন, প্রেস করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10।
এটা গেল 1 নম্বর এক্সারসাইজ। দ্বিতীয় নম্বর এক্সারসাইজ কী করবেন? দ্বিতীয় নম্বর এক্সারসাইজ করবেন, আপনি শুয়ে আছেন, শুয়ে থাকার পরে মাথার যে বালিশটা রয়েছে সে বালিশটাকে আপনি হাঁটুর ভিতরে দিন। ঠিক এখান দেওয়ার পরে হাঁটু দিয়ে প্রেস করুন, 1 2 3 4 5, রিল্যাক্স। আবার মাথাটা আপনি নিচে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে 1 2 3 4 5, রিল্যাক্স। এরকমভাবে আপনি 10 বার করুন। নাম্বার 3, এইভাবে বসে আছেন, বসে থাকার পর পাটাকে ধরে এরকম করুন, ঠিক এই ধরে 1 2 3 4 5। এইটা করবেন কি করে, আপনি দেওয়ালে সাপোর্ট নিতে পারেন, আমি দেওয়ালে সাপোর্ট নিচ্ছি না। ঠিক হাঁটুটা এরকম রয়েছে, রাখার পরে এই পাটাকে তুলুন, তোলার পরে এই যে আমার যে এই পায়ের পাতাটা আছে, পায়ের পাতাটা আপনার দিকে টানুন, ঠিক এরকম। দেখবেন এখান দিয়ে একটা টান লাগছে, তাহলে বুঝতে পারবেন এই এক্সারসাইজটা হচ্ছে। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, ঠিক এই যে লাস্ট 4 নাম্বার যে এক্সারসাইজটা করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো গুরুত্বপূর্ণ এক্সারসাইজটা দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করুন। নাম্বার 4, 4 নাম্বার যে এক্সারসাইজটা আপনাদের দেখাবো খুবই গুরুত্বপূর্ণ এক্সারসাইজ বলেছি। তো কি করবেন, বাড়িতে যদি 1 কিলো ওজনের ওয়েট থাকে বা আপনারা অনলাইন থেকেও কিনতে পারেন, আমি অনলাইনের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও কিনতে পারেন। তো তাছাড়া আপনার নুন বা বালি যে কোনো কিছু বা কোনো ব্যাগে ভরেও আপনারা এই ব্যায়ামটি করতে পারেন। তো আমি এটা পায়ে বেঁধে নিচ্ছি। বেঁধে নেওয়ার পর আমি হাতটা আবার স্বামীজির মতো করে নেব। করার পর পাটাকে আমি তুলছি, 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে ব্যায়ামটা করছি, দেখুন আমার পায়ের পাতাটা কিন্তু আমার দিকে ঠিক এই বরাবর এরকম এরকম রয়েছে। তো এই ব্যায়ামটা করবেন, যদি পারেন তাহলে পাটাকে একটু বেড থেকে উঁচু করে রাখার চেষ্টা করবেন, বেড থেকে একটু উঁচু করে রাখার চেষ্টা করবেন। দেখবেন একটা কনকন ভাব বা একটু ভারী ভাব মনে হবে। তো এই ভারী ভাব হলে বুঝতে পারবেন যে আপনার ব্যায়ামটা হচ্ছে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন আর প্রচুর পরিমাণে শেয়ার করুন। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনাই করি।